ভेंगू না শুধু ভাঙা নয় চাষের জন্য যে জমিটা পেলে ভালো হয় সেটা ঠিক বালিতে চিকচিক ডাঙা নয় দেখো দেখো এই ছোট্ট সবুজ উঠোনেই হামাগুড়ি দেয় ব্যাথা পেলে কাঁদে পড়ে গেলে ঠেলে ওঠে পেট ছোট ছোট দুটো মুঠো দিয়ে বাঁধে সাধ আল্লাহ আমাদের হাত ছেড়ে দিলে দেয়ালটা ধরে করে হাঁটা হাঁটি পা পা ভুলে যেন তাকে দিও না কো মাটি চাপা ভেঙো না কো শুধু ভাঙা নয় এখনো আকাশ সূর্যের রঙে রাঙা নয় শিওরে দাঁড়িয়ে থাবা তুলে আছে গলিত নখ এ রাত্রি তবু যদি দুটি একটি করেও পাপড়ে খুলে যায় কাছে থেকো পাছে কোনো মদমত্ত হাতির পায়ে সেটুকুও হয় থেঁতো ক্রমাগত চোখ রাঙিয়ে রাঙিয়ে যারা হয়ে গেছে অন্ধ তাদের নাকের কাছে ধরে দিয়েও ফুলের একটু কন্ধ ভেঙো না কো শুধু ভাঙা নয় মৃত্যুটা যত বড়ই হোক না জীবনের চেয়ে এমন কিছু সে ভেঙা নয় যার লাগে নাকো কো মিষ্টি মানুষের এই সৃষ্টি যে বলবে এই পৃথিবীতে আছে এক রং শুধু রক্তের যত থাক নাম ডাক তার যত বড় দল থাকুক অন্ধ ভক্তের টেকে কিনা টেকে একবার ভালো কবিরাজ ডেকে অচিরে দেখানো দরকার ভেঙো কো শুধু ভাঙা নয় মন দাওয়াজ এর চেয়ে আরো তাজা রঙে কে দেশ জুড়ে আরো ভালো এক ছবি টাঙা নয় আস্ত একটি জীবনকে ঘরে আনা যাক একটু যার ভাঙা নয়